হ্যালো বন্ধুরা, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, এখানে বরাবর নেই আপনাদেরকে অনেকগুলো ভিডিও দিয়েছি এই জায়গা থেকে। তো আজকেও আরেকটা রানী মৌমাছি এখান থেকে বের হয়েছে, ডিভিশন হয়েছে। তো দেখুন সম্পূর্ণ মৌমাছি কিন্তু বের হয়ে গেছে, একদম উড়াউড়ি করতেছে। আর এই সম্পূর্ণ মৌমাছি কিন্তু অলরেডি এই জায়গায় রানী ম্যাচিং হয়ে কিন্তু এই জায়গায় আবার ঢুকতেছে কিছু মাছি। আসলে এরকম যদি এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলো একটি কলোনি যদি আপনার পরিপূর্ণ হয়ে যায়, একটা কলোনি যদি খুব পুরাতন থাকে, তাহলে কিন্তু সেই কলোনি থেকে মৌমাছি কিন্তু বারবার ডিভিশন হয়। তো আজকেও কিন্তু ডিভিশন হয়েছে, আবার কিন্তু রানী মৌমাছি ম্যাচিং হয়েছে। দেখুন একদম মাছিগুলো খুব কি অবস্থা। আর অনেক সময় রানী মৌমাছি কিন্তু ম্যাচিং হয়ে এক জায়গায় বসে বা আপনার বিভিন্ন জায়গায় উড়াউড়ি করে। তো দেখুন আবার কিন্তু তারা এই জায়গাতেই এখানে কিন্তু বসতেছে বক্সের সামনে। তো দেখুন অনেক সুন্দর অনেক মৌমাছি কিন্তু ওই জায়গার মধ্যে আছে, চমৎকার। আর নিচ দিয়ে কিন্তু অনেক মৌমাছি, পুরুষ মৌমাছি রয়েছে। মৌমাছি কিন্তু সব বাহির থেকে বেরোয় কিন্তু আবার ঢুকতেছে। এর আগে কিন্তু ডিভিশনে এখান থেকে আরও চাক গেছে, আমি আগে ভিডিও দিয়েছি। তো যে সমস্ত বন্ধুরা মৌমাছির চাষ শুরু করেছেন ইতিমধ্যে, দেখুন এই পাশে যে এই মৌমাছিগুলো, এগুলো কিন্তু পুরুষ মৌমাছি, প্রচুর পুরুষ মৌমাছি হয়ে গেছে। তারা কিন্তু যারা মৌমাছি চাষ করতে চান বা শুরু করেছেন, আপনারা কিন্তু মৌমাছির সকল ধরনের উপকরণ সামগ্রীগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। মৌমাছির কুইন গেট, মুখোশ, স্মোকার, মধু নিষ্কাশন মেশিন, দোয়াদানি, বক্স, কুইন এক্সপ্লোডার, চাকু, ব্রাশ, সিএফ শিট, সকল কিছু আপনারা আমাদের কাছে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তো দেখুন পর্যাপ্ত মৌমাছি কিন্তু বের হয়ে গেছিল। আর এখান থেকে কিন্তু গতকালকেও আমি একটি কলোনি কিন্তু ধরেছি, বাইরে বসেছিল, আজকেও বের হয়েছে। তো এটা কিন্তু এইভাবেই কিন্তু বের হয়ে যায় মৌমাছিগুলো। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এইভাবে আমাদের প্রকৃতিতে যদি আশেপাশে মৌমাছি থাকে তাহলে কিন্তু আমরা সংগ্রহ করতে পারি, সেগুলো ধরতে পারি। তো মৌমাছি কিন্তু এইভাবে কিন্তু ভাগ হয়ে যায়, ডিভিশন হয়ে যায়। দেখুন সম্পূর্ণ মাছি কিন্তু বের হচ্ছে, মাছি শ্রমিক মৌমাছিরা কিন্তু বের হচ্ছে।
বের হয়ে যাচ্ছে। এখান থেকে কিন্তু আলাদা কিছু মৌমাছি অলরেডি গাছে বসেছে, আবার কিছু বের হয়ে যাচ্ছে। অনেক মৌমাছি আসলে। আর এটা কিন্তু প্রাকৃতিকগতভাবে এখানে চাকটা করেছে। দেখুন মৌমাছিরা কেমনে বের হয়ে যাচ্ছে। এটা হলো ডিভিশন, ডিভিশন হয়ে গেছে। একটা বক্সে যখন একাধিক রানী থাকে তখন কিভাবে মৌমাছিগুলো বের হচ্ছে। দেখেন পুরুষ মৌমাছি, প্রচুর পুরুষ মৌমাছি অলরেডি, প্রচুর পুরুষ মৌমাছি কিন্তু রয়েছে। আপনাদের দেখুন মৌমাছির গুনগুনানি। তো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, পাশে থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। মৌমাছিরা কিন্তু ছুটাছুটি করছে বন্ধুরা দেখুন। এটা আসলে প্রাকৃতিকগতভাবে এখান থেকে বানানো একটা কলোনি থেকে কিভাবে ডিভিশনে সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে আবার আপনাদেরকে আপডেট জানাবো।